আসসালামু আলাইকুম, welcome to pencil to pen. তো আজকে আমি বাচ্চাদের জন্য কিছু daily practice math worksheet share করব। এই ওয়ার্কশিটগুলো আপনারা নার্সারিতে বা play তে পড়ে এমন বাচ্চাদের সাথে প্র্যাকটিস করতে পারবেন। তাছাড়া প্রি স্কুলার যারা আছে বা যাদেরকে ইয়ারে play তে ভর্তি করাবেন এমন বাচ্চাদের সাথেও আপনারা এই ওয়ার্কশিটগুলো প্র্যাকটিস করতে পারবেন। প্রথম যে ওয়ার্কশিটটা রয়েছে এখানে আমি কিছু নাম্বার র্যান্ডমলি লিখে দিয়েছি। তো বাচ্চাকে এখানে যেটা করতে হবে, অর্ডার অনুযায়ী নাম্বারগুলোকে কানেক্ট করতে হবে। যেমন এখানে 1 2 3 4 এইভাবে সে একটা একটা করে এইভাবে কানেক্ট করতে করতে যাবে। যেমন 5 4 আছে 5 হবে, তারপরে 6 7 8 9 10। তো আমি এখানে 20 পর্যন্ত এই নাম্বার দিয়ে এই ওয়ার্কশিটটা রেডি করেছি। নিচে সেমভাবে সংখ্যা দিয়েও আমি সেম ওয়ার্কশিটটি রেডি করেছি। নেক্সট ওয়ার্কশিটে আমি এখানে সংখ্যা এবং নাম্বারগুলো পাশাপাশি লিখে দিয়েছি এবং আমি এখানে ট্রেসিং ফর্মে নাম্বারগুলো লিখে দিয়েছি। তো বাচ্চাকে এখানে যেটা করতে হবে, জাস্ট এই সংখ্যা এবং নাম্বারকে ট্রেস করতে হবে। জাস্ট এইভাবে ট্রেস করে করে যাবে, সবগুলো এইভাবে ট্রেস করবে। দেন আমি নিচে দিয়েছি যে একটি বৃত্ত আঁকো, আবার এখানে দিয়েছি যে ড্র ওয়ান সার্কেল। তো যেহেতু এখানে নাম্বার 1 দিয়ে ওয়ার্কশিটটা রেডি করা, সো আমি এখানে একটা বৃত্ত ড্র করতে বলেছি। সো এখানে সে একটা বৃত্ত আঁকবে, আবার এখানেও সে একটি সার্কেল আঁকবে। তো যেহেতু এটা আমি নাম্বার 1 দিয়ে ওয়ার্কশিটটা রেডি করেছি, আপনারা চাইলে কিন্তু এখানে যে কোনো সংখ্যা দিয়ে এই ওয়ার্কশিটে রেডি করতে পারেন। এবং এখানে বৃত্ত আঁকতে যে সংখ্যা দিয়ে এই ওয়ার্কশিটটা রেডি করবেন সেই সংখ্যার উপরে বৃত্তটা আর্ট করতে বলবেন। 3 বা 4 এরকম সংখ্যা দেন, তাহলে নিচে একটি করে বক্স দিয়ে সেখানে লিখে দিতে পারেন যে 4টি বৃত্ত আঁকো বা 4টি সার্কেল ড্র করো, এরকম। নেক্সট ওয়ার্কশিট হচ্ছে কলাম ম্যাচিং এর উপর। এখানে কলামে আপনারা দেখতে পাচ্ছেন যে 1 এবং 1 পাশাপাশি লিখে দিয়েছে, আবার 2 এবং 2, 4 এবং 4, 6 এবং 6, এরকম ইংরেজি সংখ্যা এবং বাংলা সংখ্যা দুটো পাশাপাশি লিখে দিয়েছি। এবং এই পাশেও আমি সেম সংখ্যাটা লিখে দিয়েছি, কিন্তু একটু আলাদা করে দিয়েছি এখানে। যেমন এখানে আমি 1 এবং 1 লিখেছি, কিন্তু এখানে আমি প্রথমে 1 লিখেছি, তারপর 1 লিখেছি। তো এইভাবে বাচ্চাকে এখানে ম্যাচিং করতে হবে। এখানে 1 এবং 1, এখানে 1 এবং 1, এটার সাথে এটা ম্যাচ করবে। 2 এবং 2, এটার সাথে এটা ম্যাচ করবে। 4, এটার সাথে এখানে যাবে 4 এবং 8, 6 6, এটা যাবে 6 এবং 6, 3 3, এটা যাবে এখানে। এভাবে সে ম্যাচিং করে করে যাবে।
নেক্সট ওয়ার্কশিটটি হলো, তো এখানে আমি 1 এবং 1 এখানে বানান করে লিখে দিয়েছি এবং 1 লিখে এটাকে আমি রেড কালার দিয়ে সার্কেল করে দিয়েছি এবং 1কে গ্রিন কালার দিয়ে রেক্টেঙ্গেল করে দিয়েছি বা বক্স। তো বাচ্চাকে এখানে যেটা করতে হবে যে এক লেখা যেটা, অর্থাৎ এখানে যে 1 এটাকে খুঁজে বের করবে এবং রেড কালার দিয়ে সার্কেল দিবে।
করে দিয়েছি।
যেভাবে এগুলোকে রেড কালার দিয়ে এরকম সার্কেল দিবে এবং যেখানে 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 1 আছে সেখানে সেখানে এরকম বক্স আঁকবে। এখানে তার তিনটে বিষয় একসাথে প্র্যাকটিস হয়ে যাচ্ছে। সেটা হচ্ছে যে প্রথমে সে বানান করে সংখ্যাকে আইডেন্টিফাই করছে, নেক্সট সে কালারকে আইডেন্টিফাই করছে এবং শেপ আইডেন্টিফাই করছে। নেক্সট ওয়ার্কশিটটা হচ্ছে নাম্বার স্পেলিং এর উপরে। ক্ষেত্রে সংখ্যার বানান শেখানোর ক্ষেত্রে এই ওয়ার্কশিটটা খুবই কার্যকর। এখানে আমি 8 সংখ্যা দিয়ে এই ওয়ার্কশিটটা রেডি করেছি। তো এখানে আমি 8টাকে ট্রেসিং ফর্মে লিখে দিয়েছি। তো বাচ্চা এখানে এই 8 সংখ্যাটিকে ট্রেস করবে। দেন এখানে কোথায় কোথায় 8 আছে সেটাকে সে এভাবে সার্কেল করবে, 8 সংখ্যাটা খুঁজে বের করবে। এখানে আমি 8 লিখে দিয়েছি এবং 8টাকে আমি কথায়ও লিখে দিয়েছি এবং এগুলো আমি ট্রেসিং ফর্মে লিখে দিয়েছি। তো বাচ্চা এখানে কি করবে, জাস্ট এইগুলোকে ট্রেস করে যাবে, এইভাবে ট্রেস করবে। 8-এর বানান এটাও সে ট্রেস করবে এবং নিচের যে দুটো কলাম আমি ফাঁকা রেখেছি এখানে সে নিজে নিজেই এখানে 8 লিখবে এবং এখানে সে বানান করে লিখবে, আবার এখানে 8 লিখবে, আবার বানান করে লিখবে। দেন আমি এখানে বলেছি যে 8টি বৃত্ত আঁকো, অর্থাৎ এখানে সে 8টি বৃত্ত ড্রয়িং করবে। অর্থাৎ সে এখানে বানানো শিখছে, পাশাপাশি সে কাউন্টিংটাও শিখে যাচ্ছে। ইংরেজি সংখ্যার বানান শেখানোর ক্ষেত্রে সেমভাবে ওয়ার্কশিট রেডি করতে পারেন। যেমন এখানে আমি 15 নাম্বার দিয়েছি এবং 15 নাম্বারটা ফাইন্ড করতে বলেছি, নাম্বার এবং নাম্বার নেম দুটোই লিখেছে। এবং এগুলো আমি ট্রেসিং ফর্মে দিয়েছিলাম, সে এগুলোকে ট্রেস করেছে জাস্ট। এবং আমি নিচে এখানে একটা বক্স করে দিয়েছিলাম যে এখানে ড্র 15 সার্কেল, অর্থাৎ এখানে 15টা সার্কেল ড্র করতে হবে। অর্থাৎ এখানে বাচ্চা একটা সংখ্যা ট্রেস করাও শিখে যাচ্ছে, প্লাস সংখ্যাটার বানানো শিখে যাচ্ছে এবং কাউন্ট করাটাও শিখে যাচ্ছে। তো 16 নাম্বারের জন্য আমি সেমভাবে করে দিয়েছি। নেক্সট ওয়ার্কশিটটি হলো ওর বানান পুরোপুরি শিখে যাবে তখন এই ওয়ার্কশিটটা আপনি বাচ্চাকে দিতে পারেন। যেমন এখানে আমি 1 থেকে 10 পর্যন্ত সংখ্যাগুলো লিখে দিয়েছি এবং এখানে সংখ্যাগুলোকে কথায় লিখতে হবে, সাথে সাথে সমান সংখ্যক বৃত্ত তাকে আর্ট করতে হবে। যেমন এখানে 1 আছে, সে 1 লিখবে, 1 এটাকে কথায় লিখবে এবং একটা বৃত্ত আর্ট করবে। আবার এখানে 4 আছে, তো এখানে সে 4 লিখবে আবার 4টা বৃত্ত ড্র করবে এইভাবে। তো করে বাচ্চার সংখ্যাগুলো বানান যেগুলো আগে শিখে এসেছে সেগুলোর একটা প্র্যাকটিস হবে এবং সাথে গণিতেরও একটা প্র্যাকটিস হয়ে যাবে এই ওয়ার্কশিটের মাধ্যমে। নেক্সট ওয়ার্কশিটে এখানে আমি 1 নংয়ে দিয়েছি যে কোনটি 12 সেটা খুঁজে বের করা, অর্থাৎ আমার ছেলে 12 এবং 21 এই কনফিউজড থাকতো সবসময়, তো এই জন্য আমি এটা দিয়েছি। তারপরে দিয়েছি কোনটি 13 এটা খুঁজে বের করা। আবার এখানে 12 দিয়েছি, আবার এখানে 21 দিয়ে দিয়েছি যে খুঁজে পাই কিনা 21 কোনটা এবং 12 কোনটা।
যখন বাচ্চা
আবার এখানে 26 দিয়ে দিয়েছি।
তার বাচ্চার যদি কোনো নাম্বার নিয়ে এরকম কনফিউশন থাকে তাহলে তাকে এরকম ওয়ার্কশিট রেডি করে দিতে পারেন। এতে করে বাচ্চা যখন সেম ওয়ার্কশিট বারবার প্র্যাকটিস করবে তখন তার এই কনফিউশন দূর হয়ে যাবে।
নেক্সট ওয়ার্কশিটটা হচ্ছে ওয়ার্ড সার্চের উপরে। নিচে সংখ্যাগুলো বানান করে লিখে দিয়েছি এবং উপরে এলোমেলোভাবে শব্দগুলো দেওয়া আছে। এখানে বাচ্চাকে নিচে লেখা সংখ্যাগুলোকে খুঁজে বের করতে হবে। তো সংখ্যাগুলো পাশাপাশি থাকতে পারে, আবার লম্বালম্বি থাকতে পারে বা আড়াআড়িভাবেও থাকতে পারে। দয় রস্যকারের 2 রস্যই 2, দয় রস্যকার 3 দন্তান্ন 3।
তো বাচ্চাকে এখানে পাশাপাশি বা লম্বালম্বি বা আড়াআড়িভাবে খুঁজে বের করতে হবে। যেমন এখানে 7 এই বানানটা আড়াআড়িভাবে দেওয়া আছে, 9 এই বানানটা লম্বালম্বিভাবে দেওয়া আছে।
এরপরে কিছু জায়গা যেহেতু ফাঁকা ছিল তো সেই জন্য আমি না কিছু নাম্বার এখানে বানান করে লিখে দিয়েছি, ওকে জাস্ট সংখ্যাগুলো লিখতে হবে। যেমন আমার ছেলে 29 এবং 19 এই দুটার মধ্যেও সে মাঝে মাঝেই কনফিউজড হয়ে যেত যে কোনটা 19 কোনটা 29। বিশেষ করে যখন আমি বাংলায় বানান লিখে দিতাম, ওকে যদি সংখ্যায় লিখতে বলতাম তখন সে বেশি কনফিউজড হয়ে যেত যে 29 কীভাবে লেখে আবার বা 19 কীভাবে লেখে। আরেকটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে যে এই যে আমি এই ওয়ার্কশিটগুলো প্রথমে কাগজে এরকম লিখে দিয়েছি, এগুলো আমি কাগজে লিখে দিয়েছি, তারপরে এরকম একটা পেজ প্রোটেক্টরের ভিতরে আমি এগুলো ভরে দিয়েছি। দেন যখন আপনার বাচ্চার ওয়ার্কশিট করা কমপ্লিট হয়ে যাবে, ধরেন এখানে সে বাচ্চার যখন ওয়ার্কশিটটা কমপ্লিট করে ফেলবে তখন সে আপনি এগুলো জাস্ট এভাবে মুছে দিবেন। এরকম ইরেজার একটা মার্কার থাকলে এটাতে মুছে দিতে পারেন, অথবা যেরকম পুরাতন কাপড় দিয়েও মুছে দিতে পারেন। তো মুছে ফেলার পর ওয়ার্কশিটগুলো আবার নিউ ওয়ার্কশিটের মতো হয়ে যাবে, অর্থাৎ আপনি এটা রিইউজ করতে পারবেন, অর্থাৎ বাসায় বারবার আপনার বাচ্চার সাথে প্র্যাকটিস করতে পারবেন। বিশেষ করে এক্সামের আগে রিভিশনের জন্য ইউজ করতে পারবেন, বা যতক্ষণ আপনার বাচ্চা পড়াগুলো ভালোভাবে না শিখছে ততক্ষণ পর্যন্ত এই ওয়ার্কশিটগুলো আপনি আপনার বাচ্চার সাথে প্র্যাকটিস করতে পারবেন। যদি আপনি এইভাবে ওয়ার্কশিট রেডি করে পেজ প্রোটেক্টরে ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার প্রতিদিন ওয়ার্কশিট রেডি করার একটা ঝামেলা থাকবে না। প্রতিদিন ওয়ার্কশিট রেডি করতে হবে না, আপনি একই ওয়ার্কশিট এটা বারবার ইউজ করতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি থেকে math worksheet সম্পর্কে আপনি কিছু আইডিয়া পেয়েছেন। যদি বাসায় আপনি ওয়ার্কশিটগুলো আপনার বাচ্চার সাথে প্র্যাকটিস করেন তাহলে অবশ্যই আপনার ফিডব্যাক কমেন্ট সেকশনে আমাকে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন। Thank you so much for watching.